এই বিয়ে আমি কোনোভাবেই করব না। এই বিয়ে কোনোভাবেই সম্ভব না।
এ তুই কি বলছিস? বিয়ে করা সম্ভব নয় মানে? ছেলে দেখতে সুন্দর, সৈয়দ বংশ।
যে বংশেরই হোক আর দেখতে যেমন হোক, সৈয়দ বংশ হোক, মোল্লা হোক আর ফকির বংশ হোক, আমার দেখার বিষয় না। আমি স্মার্ট একটা মেয়ে, আমি এরকম আনস্মার্ট খ্যাত হুজুর ছেলেকে বিয়ে করতে পারবো না। আমি এমন একটা জীবন সঙ্গী চাই যে আমার মতো স্মার্ট, আমার মতো ক্যাজুয়ালি চলাফেরা করতে পারবে, এরকম না বিয়ের শুরুতেই আমাকে বলবো বোরখা পরতে, শপিং যেতে দিবে না, বন্ধুদের সাথে আড্ডা দিতে দিবে না, সোসাইটিতে বেরোতে দিবে না। আমি এভাবে চলতে পারবো না, আমি এভাবে বড় হই নাই। এরকম একটা মানুষকে বিয়ে করে সংসার করা আমার পক্ষে পসিবল না। আমার স্বাধীনতা চাই।
স্বাধীনতা? কোন স্বাধীনতার কথা বলছিস? অশ্লীল ড্রেস পরে বন্ধু বান্ধবের সঙ্গে বেহালাপনা করা স্বাধীনতা? কোন স্বাধীনতার কথা বলছিস? বয়ফ্রেন্ডের সঙ্গে সারা রাত নাইট ক্লাবে থেকে ভোরে বাড়ি আসা কোন স্বাধীনতার কথা বলছিস? বন্ধু বান্ধব মিলে কক্সবাজারে গিয়ে সমুদ্রে স্নান করে ওইখানে রাত কেটে বাড়ি ফেরা?
বাবা, তুমি আমাকে ছোটবেলা থেকে এই সোসাইটিতে এই স্টাইলে বড় করছো, তোমার আগে মনে ছিল না এই কথা? এখন তুমি আমাকে যেভাবে বড় করছো আমি সেভাবে অভ্যস্ত। হুট করে তুমি আমার মাথার উপর একটা জিনিস চাপাই দিবে, আমি মেনে নেবো, এটা তো সম্ভব না। এটা সারা জীবনের ব্যাপার, কোনো ছেলে খেলা না বাবা। আমি যদি বিয়ে করি আমার মতো একটা ছেলেকে করবো, স্মার্ট ছেলেকে, যে আমার মতো চলাফেরা করতে পারবে আমার সোসাইটিতে। আমি এমন কোনো ছেলেকে বিয়ে করতে পারবো না।
আপনি কথাটা একদমই ঠিক বলছেন না। আপনি যে স্বাধীনতার কথা বলছেন ওটা আসলে স্বাধীনতাই না, ওটা হচ্ছে বেহায়াপনা। আপনি যে স্বাধীনতার কথা বলছেন না, যে স্বাধীন মতো ঘুরবেন ফিরবেন, পর্দা করবেন না, আপনার ইচ্ছে মতো যেখানে খুশি সেখানে যাবেন, পরপুরুষের সাথে মিশবেন, এই সম্পূর্ণটাই ইসলামে নিষিদ্ধ। আপনি পর্দা করেন না, পর্দাবিহীন আপনি যতদূর যাবেন, যে জায়গায় যাবেন, আপনার জন্য জাহান্নামের দরজা ততটাই প্রশস্ত হবে। আপনি হয়তো ছোট থেকে এভাবে বড় হয়েছেন, আপনাকে কেউ ইসলামিক জ্ঞান দেয়নি, এর জন্য কিন্তু আপনি দায়ী না, এর জন্য দায়ী হচ্ছে আপনার চারপাশের পরিবেশ। এখনো সময় আছে, আপনি চাইলে নিজেকে পরিবর্তন করতে পারেন। আমি বলছি না আপনি আমাকে বিয়ে করুন, বিয়েটা প্রত্যেকটা মানুষের স্বাধীনতার মধ্যে পড়ে। আপনি চাইলে আমাকে বিয়ে করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু ইসলামকে আপনি ছেড়ে যেতে পারবেন না, কারণ আপনি মুসলিম, আপনি মুসলিম পরিবারের মেয়ে, আপনাকে ইসলামের আইন মেনে চলতে হবে। আর আইন যদি আপনি না মানেন, আপনাকে নিশ্চিত জাহান্নামী হতে হবে। আর জাহান্নাম কতটা ভয়ঙ্কর জানেন? একবার কল্পনা করে দেখেছেন?
আমরা গুগলে অনেক কিছু সার্চ দিয়ে দেখি, ইসলাম সম্পর্কে একটা সার্চ দিয়ে দেখবেন তো ইসলাম কি বলেছে, আমরা কিভাবে চলতেছি, আমাদের চলাটা কি সঠিক না ব্যাঠিক। আপনি কি জানেন একজন নারী চাইলে তার পুরো পরিবারকে জান্নাতে নিয়ে যেতে পারেন, আর একজন নারী চাইলে পুরো সমাজটাকেই জাহান্নামী করতে পারে। একজন নারী যেমন মা, তেমনই সে একজন বোন, তেমনই সে একজন পরিবার। একজন নারী সে হচ্ছে কোমলময়ী, মমতাময়ী, পরম সুন্দরী, যার জন্য একজন নারীকে আল্লাহ সর্বোচ্চ সম্মান দিয়েছেন। সম্মানী ব্যক্তিকে তো সেভাবে গুছিয়ে থাকতে হয়। ধরুন আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, আপনি নিশ্চয়ই টাকাটা রাস্তায় ফেলে রাখবেন না, আপনি সিন্ধুকে বন্দি করে রাখবেন। একজন নারী হচ্ছে হীরের চেয়েও দামি, সে খোলামেলা থাকতে পারে না, সে পর্দায় আবৃত থাকতে হবে, ঢেকে থাকতে হবে। এটা আমাদের ইসলামের নিয়ম।
শুনেন, আপনার এসব ফালতু হাদিস না আপনি আপনার কাছে রাখেন, এসব হাদিস টাদিস আমি শুনতে চাই না। আর বাবা, আমি যেহেতু একবার বলছি আমি এই ছেলেকে বিয়ে করব না করব না, তুমি আমার সাথে জোরাজুরি করতেছো তো আমি বাসায় থাকবো না, আমি বাসা ছেড়ে চলে যেতেছি, যেদিক ইচ্ছা হয় সেদিক যাবো।
দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? তোমাকে আমি বাড়ি থেকে বের করে দিতে পারি না, তার কারণ বাইরে গিয়ে তুমি যদি কোনো স্বেচ্ছাচারিতা করো, পাপ করো, তার সমস্ত দায়ভার আমাকে নিতে হবে। তাই তুমি বাড়িতে থাকবে, আমি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। যে সন্তান মেহমানের সামনে বাবাকে অপমান করে সে বাবার চলে যাওয়াই উচিত।
আপু, শুধুমাত্র তোমার কারণে আজকে বাবা অপমানিত হলো আর বাসা থেকে বের হয়ে গেল। যাও এখনই গিয়ে বাবাকে নিয়ে আসো, আর যদি না নিয়ে আসতে পারো না, তোমার একদিন কি আমার একদিন।
আমি বুঝতে পারি না তুই কেমন মেয়ে রে, যে কিনা সবার সামনে বাবা মাকে অপমান করিস, এতটুকু বিবেক বোধ নাই? তোর মতো মেয়ে থাকার থেকে না থাকা অনেক ভালো।